মায়া ছিল একটি ছোট্ট শহরের মেয়ে। তার বাবা মা দুজনেই কারখানায় কাজ করতেন। সংসারে সুখ ছিল না বললেই চলে। তবুও মায়ার মনে একটা আলো জ্বলত, সে একদিন শিল্পী হবে। ছোটবেলা থেকে তার হাতে রং তুলি পড়লেই যেন জাদু হয়ে যেত। কাগজে ফুটে উঠত পাহাড়, নদী আর মানুষের মুখের হাসি। কিন্তু তার স্বপ্নের পথে প্রথম বাধা এলো যখন তার বাবা বললেন, এসব ছবি আঁকা দিয়ে পেট ভরে না, পড়াশোনা করে চাকরি করো। মায়া মনের দুঃখ চেপে পড়াশোনায় মন দিল। কিন্তু রাতে যখন সবাই ঘুমিয়ে পড়তো, সে চুপচাপ তার ছোট্ট ডায়েরিতে ছবি আঁকত। স্কুল শেষ করে সে কলেজে ভর্তি হলো, কিন্তু তার মনে শিল্পীর স্বপ্নটা তখনও বেঁচে ছিল। একদিন সে শুনল শহরে একটা বড় আর্ট প্রতিযোগিতা হচ্ছে, বিজয়ী পাবে টাকা আর একটা প্রদর্শনীর সুযোগ। মায়া ঠিক করলো এই তার সুযোগ। সে দিন রাত এক করে একটা ছবি আঁকলো। ছবিটা ছিল একটা নদীর গল্প, কীভাবে সে পাথরের বাধা পেরিয়ে এগিয়ে যায়। তার হাতের প্রতিটি রেখায় ফুটে উঠল তার জীবনের সংগ্রাম। কিন্তু যখন সে ছবিটা জমা দিল, ফলাফল শুনে তার পা থেকে মাটি সরে গেল। বিচারকরা বললেন, তোমার ছবিতে আবেগ আছে, কিন্তু এটা বাজারে চলবে না। মায়ার প্রথম চেষ্টা ব্যর্থ হলো। মন ভেঙে গেল। মায়া হাল ছাড়ল না। সে বুঝল শুধু আবেগ দিয়ে হবে না, দরকার দক্ষতা। সে কঠোর পরিশ্রম শুরু করলো। দিনে কলেজ, রাতে ছবি আঁকা। টাকা জমিয়ে সে একটা পুরনো আর্ট বই কিনল, শিখল রঙের মিশ্রণ, আলো ছায়ার খেলা। কিন্তু তার জীবনে আরেকটা ঝড় এলো। মা অসুস্থ হয়ে পড়লেন। সংসারের দায়িত্ব এসে পড়ল মায়ের কাঁধে। সে একটা ছোট চাকরি নিল আর রাতের শখটা প্রায় ছেড়েই দিল। একদিন তার এক বন্ধু বলল, মায়া, তুই তোর স্বপ্ন ভুলে গেলি কেন? সেই কথা মায়ার মনে আগুন জ্বালিয়ে দিল। সে আবার তুলি হাতে নিল। এবার সে আঁকলো তার মায়ের মুখ, যে মুখে কষ্টের রেখা থাকলেও হাসি লুকিয়ে আছে। সে ছবিটা আরেকটা প্রতিযোগিতায় পাঠালো। এবার ফলাফল এলো ভিন্ন। বিচারকরা বললেন, এই ছবিতে জীবন কথা বলছে। মায়া প্রথম পুরস্কার জিতল। সেই জয় তার জীবন বদলে দিল। তার ছবি প্রদর্শনীতে ঝড় তুলল। লোকজন তার কাছে ছবি কিনতে আসতে লাগলো। যে মেয়েটা একদিন ব্যর্থতার কাছে হেরে যেতে বসেছিল, সে আজ শিল্পী হিসেবে পরিচিত। মায়া বুঝল, নদীর মতোই জীবন, স্রোতের বাধা থাকবেই, কিন্তু যে থামে না সে একদিন গন্তব্যে পৌঁছে যায়।